হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। এখন আমার হাতে যে প্রশ্নটি আছে তোমাদের বাংলা প্রশ্ন, এটি যে কোনো একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দেখো অনুষ্ঠিত এটি প্রথম প্রান্তিক মূল্যায়নের 2025 সালের প্রশ্ন, অর্থাৎ তোমাদের আসন্ন পরীক্ষার প্রশ্ন। যাদের পরীক্ষা হয়ে গেছে ভালো কথা, যাদের পরীক্ষা এখনও হয়নি বাংলা পরীক্ষা, তারা এটা খুবই মনোযোগ দিয়ে দেখতে পারো। ভাগ্য ভালো থাকলে এখান থেকেও কমন পড়তে পারে, কেমন? তো চলো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি প্রশ্নটি পড়ে দিচ্ছি। দেখো, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। 1 নম্বর প্রথমে আছে কবি ও কবিতার নাম সহ স্বাধীনতার সুখ কবিতাটি মুখস্থ লেখো। কি কবিতা এসেছে? স্বাধীনতার সুখ। একটু ভালোভাবে মান বন্টনগুলো খেয়াল করবে। দেখো, কবির নাম লিখলে 1 নাম্বার, কবিতার নাম লিখলে 1 নাম্বার, কবিতা 8 লাইন 8 নাম্বার, মোট হচ্ছে 10 নাম্বার। 2 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও যে কোনো 4টি। এই সবগুলো প্রশ্ন তোমাদের বইয়ে হুবহু আছে, তোমরা আশা করি শ্রেণীতেও পড়েছো এবং বিভিন্ন গাইড বই থেকেও তোমরা পড়তে পারো, অথবা নিচে হ্যান্ডস নোট করেও পড়তে পারো। তো প্রশ্নগুলো আমি পড়ে দিচ্ছি, উত্তরগুলো তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। তো প্রশ্নটা হচ্ছে ক, বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? বাংলাদেশে 6টি ঋতু আসে যায়। খ, বর্ষা ও শীত ঋতু দুটির তুলনা লেখো। গ, জয়নুল আবেদিনের জন্ম কোথায়? ঘ, নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? উ, কষ্ট পেলেও বাবুদের মনে দুঃখ নেই কেন? চ, শাহিন কাকে কাকে চিঠি লিখেছে? দেখো, 4টি প্রশ্ন দিতে বলেছে, একটিতে 2 করে 4 দুগুণে 8 নাম্বার। চলে আসি 3 নম্বরে। 3 নাম্বার আছে কি আছে বলো তো? 3 নাম্বার আছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো 3টি। আছে হলো 5টি, দিতে হবে যে কোনো 3টি, একটিতে 4 করে 3 4 12 নাম্বার। তো ক নাম্বার প্রশ্নটি হলো তোমার সবচেয়ে বেশি পছন্দের ঋতু কোনটি সে সম্পর্কে 3টি বাক্য লেখো। খ, বড় রাজা কেন ছোট রাজাকে জয় করতে পারল না সে সম্পর্কে 4টি বাক্য লেখো। গ, বড় হয়ে তুমি কি হতে চাও সে সম্পর্কে 4টি বাক্য লেখো। ঘ, চিঠিতে সাধারণত কয়টি অংশ থাকে এবং কি কি? ও, বীরশ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন তা 4টি বাক্যে লেখো। এই হলো বড় প্রশ্ন। 4 নম্বরে আছে প্রদত্ত শব্দগুলোর অর্থ লেখো যে কোনো 5টি, 5 একে 5 নাম্বার, অর্থাৎ এগুলো হলো শব্দার্থ। এক হচ্ছে ইলশিগুড়ি, বিচিত্র, গগন, কষে, দুধ, সন্ধি, খাসা। এই শব্দগুলো সবগুলি তোমাদের বইয়ে আছে, বই থেকে পড়ে নেবে। যদি সৃজনশীল প্রশ্ন হতো যেগুলো তোমাদের বইয়ে নাই সেগুলো আনসার আমি করে দিতাম, যদি সবগুলোই উত্তর বইয়ে আছে তো আমি এভাবে লিখলাম না। 5 নাম্বার দেখো, খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ক, শীতকালে ড্যাশ হাওয়া বয়, শীতকালে কিসে হয়? এখানে হবে উত্তরের হাওয়া বয়। খ, হাটের শেষে ড্যাশ বাড়ি ফিরছেন, এখানে হবে হাঁটুরে। গ, রাজ্য জয়ের আনন্দে চারিদিকে ড্যাশ বাজছে। ঘ, মনপুরা সত্য ছিল ড্যাশ ছবি।
ও কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। তারপর আছে 6 নাম্বার, প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লেখো যে কোনো 5টি, 5 একে 5 নাম্বার। কঠিন, সহজ, সুখ, দুঃখ, কণ্ঠ, পাকা, স্বাধীনতা, আরম্ভ, গরম। তারপর আছে 7 নাম্বার। 7 নাম্বার আছে প্রদত্ত শব্দগুলো সমার্থক শব্দ লেখো যে কোনো 5টি। যেমন গ্রীষ্মকালে সমার্থক শব্দ লিখবে আকাশ, গগন, গা, চক্ষু, শিক্ষক, হরিণ, শুরু। এই প্রত্যেকটি আলাদা আলাদা সমার্থক শব্দ বইয়ে আছে, এগুলো কিন্তু পড়তে হবে। 8 নাম্বার, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো 5টি, 5 একে 5 নাম্বার। দেখো প্রত্যেকটা শব্দ দিয়ে কী করবে, বাক্য তৈরি করতে হবে। আচ্ছা, রাজ্য, চর, মুঠো, স্বাধীনতা, কুড়ে ঘর, শিল্প, অট্টালিকা। কেমন? সে জানতে পারলো কলকাতা শহরে একটা সরকারি একটা আর্ট স্কুল আছে। এখানে হবে, দেখো কি হবে, এখানে হবে দাঁড়ি। তখন তার বয়স 10 বছর, এখানে হবে কমা, দশম শ্রেণীর ছাত্র, হবে দাঁড়ি। সে একদিন বাড়ির কাউকে না বলে আর্ট স্কুল দেখতে কলকাতা চলে যান, এটা হবে দাঁড়ি। তারপর চলে আসো 10 নাম্বার, সঠিক উত্তরটি বাছাই করে তোমার উত্তরপত্রে লেখো। ক, মধুমাস বলা হয় কোন ঋতুকে? এটা হবে গ্রীষ্ম। খ, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বীরশ্রেষ্ঠ কয়জন? 7 জন। গ, মতিউর রহমানের বিমানটি কোথায় বিধ্বস্ত হয়? জয়নাল আবেদিনের বাড়ির পাশ দিয়ে কোন নদী বয়ে গেছে? ও, জয়নাল আবেদিনের কয় ভাই কয় বোন ছিল? 11, নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে একটি করে শব্দ লেখো। যেমন এটা সংযুক্ত ত, এটা হবে বস্তা, সস্তা। তারপর প সংযুক্ত প, এটা হবে খাপ্পা, থাপ্পড়। কেমন এরকম আছে আরও, এগুলো দেখে দেখে যুক্ত বর্ণ করতে হবে। 12 নম্বরে আছে এক কথায় প্রকাশ করো যে কোনো 5টি। এখানে আছে 7টি, যে কোনো 5টার এক কথায় প্রকাশ করতে হবে। তারপর 13 নম্বরে কি আছে? 13 নম্বর আছে হলো তোমার বড় বোনের অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখো। 14, নিচের যে কোনো একটি বিষয়ের উপর 150 শব্দের মধ্যে একটি রচনা লিখে, নাম্বার থাকছে 12 করে।
ক হচ্ছে আমাদের দেশ, খ শিল্পাচার্য জয়নুল আবেদিন, গ তোমার প্রিয় শিক্ষক। যে কোনো একটি বিষয় রচনা আনসার করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর সবাই বেশি বেশি যেন পড়তে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।